বেদ অধ্যয়ন করছে বাবা, তাই কিন্তু সে বিপ্র। আজ ব্রাহ্মণের অঙ্গে যে পৈতে থাকে না দেহে, নটা সুতো থাকে তাতে, কি তাই না মা? নিশ্চয়ই আপনারা জানেন, এখানে অনেকেই আছেন যাদের অঙ্গে পৈতে আছে। নটা সুতোর মানে নটা গুণ কিন্তু ব্রাহ্মণদের মধ্যে থাকে। নটা গুণ কি কি আমরা একটু জেনে নেব। কি বলছে? বললেন সমদম তপ শৌচ ক্ষান্তি আর্যবত জ্ঞান বিশেষ জ্ঞান আর আস্তিকম। এই হচ্ছে নটা গুণ। সম মানে শান্ত প্রকৃতির হয়। যারা ব্রাহ্মণ, প্রকৃত যারা ব্রাহ্মণ হন তাদের স্বভাব, তাদের আচরণ শান্ত প্রকৃতির। হ্যাঁ, দম মানে দমন করবার ক্ষমতা। দমন করবার ক্ষমতা কি? ইন্দ্রিয়কে দমন করার ক্ষমতা থাকতে হবে। আর তপ মানে তপস্যা করবার শক্তি চাই, শক্তি থাকতে হবে তপস্যা সাধনা করার। আর কি বললেন? খান্তি মানে বাবা, খান্তি মানে ক্ষমা করা। ব্রাহ্মণের কাজ সবাইকে ক্ষমা করা। হ্যাঁ, অভিশাপ দেওয়া কিন্তু ব্রাহ্মণের ধর্ম নয়, সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখায় ব্রাহ্মণের কাজ। আর কি বললেন? বললেন পবিত্রতা, শৌচ অর্থাৎ পবিত্রতা, হৃদয় মাঝে পবিত্রতা রাখতে হবে। ওপরে যদি আমরা পরিষ্কার হই, সাবান মাখি পরিষ্কার হয়ে যাব, ভিতরটাতে কালিমা রাখলে হবে না, ভিতরটাকে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, অহংকার, লালসা, লোভ, ক্রোধ, কামনা, বাসনা এগুলো রাখলে হবে না, ব্রাহ্মণের এগুলো থাকে। আর কি বললেন? বললেন আর্যবাদ মানে সরলতা। সরলতা, কূটনৈতিক মানসিকতা থাকলে হবে না ব্রাহ্মণের মধ্যে, সর্বদাই সরলতা। তুমি যে বাড়িতেই সেবা পূজা করতে যাও না কেন, কারোর বাড়িতে দক্ষিণা বেশি দিলে তাকে একটু ভালো করে পুজো দেব, আর যে বাড়ি দক্ষিণা পাবো না সে বাড়িতে কোনো রকমে পূজা করব। এটা তো হতে পারে না, এটাও ব্রাহ্মণের কাজ নয়। ব্রাহ্মণের কাজ সঠিকভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে, সরলতা দিয়ে স্বচ্ছা মনে সেবা দেওয়া ভগবানের। নিতাই গৌর হরিবল। আর কি বললেন? জ্ঞান। আর জ্ঞান মানে মনে করুন আপনি ব্রাহ্মণ, আপনাকে অনেক শ্লোক অনেক অধ্যয়ন করতে হবে। এবার অনেক অধ্যয়ন যখন আপনি করবেন, তার আগে আপনার বিদ্যার প্রয়োজন, শিক্ষার প্রয়োজন। শিক্ষা না থাকলে আপনি কিন্তু বেদ অধ্যয়ন করতে পারবেন না। তাই জ্ঞানের প্রয়োজন, জ্ঞান অর্জন করতে হবে। যখনই আপনি বিদ্যা অধ্যয়ন করবেন তখনই আপনার জ্ঞানের প্রকাশ হবে। আর জ্ঞান যদি আপনি অর্জন করতে পারেন, জ্ঞানের সাথে সাথে বিশেষ জ্ঞানের অধিকারী আপনি হতে পারবেন। আর বিশেষ জ্ঞানের অধিকারী হতে হবে, এটা ব্রাহ্মণের কাজ। আর কি বললেন না, আস্তিকাম, ভগবানের চরণে একনিষ্ঠ ভক্তি। ভগবানের চরণে তোমার সর্বস্ব দেহ মনপ্রাণ সঁপে দিয়ে নিষ্ঠাভাবে ভগবানের প্রতি বিশ্বাস, তার প্রতি নির্ভরশীল এবং